Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আরেকটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হলো চিলি চিকেনের রেসিপি। খুবই কম উপকরণে কিভাবে বাড়িতে সহজে তোমরা চিলি চিকেন বানিয়ে নিতে পারো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম চিকেন, বোনলেস চিকেন নিয়েছি এখানে আমি, মানে হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পাতিলেবুর রস। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। মাংসের পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো আমি এখানে 3 চামচের মতোই ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর ওই একই চামচের দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর একটু বড় চামচে করে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। সব শেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। হাতের সাহায্যে ভালো করে সব কিছু মাংসের সঙ্গে মাখিয়ে নেব। পকোড়া ভাজার জন্য কিন্তু এই সমস্ত উপকরণগুলো আমাদের দিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাতে করে কিন্তু মাংসটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো একটি ঢাকনা চাপা দিয়ে আমি আধা ঘন্টা রেখে দিচ্ছি, তারপরে আমি পকোড়াগুলো ভাজবো। চলে এলাম বন্ধুরা আধ ঘন্টা পর। ওভেনটা অন করে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলেই আমি পকোড়াগুলোকে ভাজবো। তেলটা গরম করে নিতে হবে। আর দেখো মাংসটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। একটি চামচে করে এক পিস করে এইভাবে মাংস নিয়ে এই কড়াতে আমি দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে একে অপরের গায়ে লেগে না যায়। একটু ছেড়ে ছেড়ে কিন্তু মাংসটা এইভাবে করে দিয়ে দিতে হবে, ঠিক যেইভাবে আমি দিচ্ছি। তো তেলের পরিমাণ অনুযায়ী এতগুলোই কিন্তু মাংসের পিস এখানে আমি দিয়ে দিয়েছি পকোড়া ভাজার জন্য। একটু সময় দিয়ে কিছুক্ষণ এইভাবে রাখার পর খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে ওলট পালট করে দিতে হবে।
কিছুক্ষণ সময় দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজলেই কিন্তু পকোড়াগুলো একেবারেই রেডি হয়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত পকোড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। তারপরে ওভেনে আরেকটি কড়াই বসিয়ে পকোড়া ভাজার তেলটা আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। তো ক্যামেরার মধ্যে বাইরের আলো পড়ার কারণেই কিন্তু এইভাবে একটু কালো হয়ে গিয়েছে বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। আদা রসুন কুচিটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়ে আমি এইভাবে করে কেটে নিয়েছি চৌকো করে। দেয়া হয়ে গেলে একটু ভালো করে ভেজে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা কিন্তু একটু সফট করে ভেজে নিতে হবে এখানে, তাহলে কিন্তু চিলি চিকেনের টেস্টটা খুবই দারুণ আসবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো। একটি বড় সাইজের টমেটো নিয়ে এইভাবে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো টমেটোটা আপনারা স্কিপ করতে পারেন। টমেটোটা একটু সব কিছুর সঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। তো এখানে আমি 3 চামচ টমেটো সস দিয়ে দিলাম আর 2 চামচ দিচ্ছি গ্রিন চিলি সস। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ভিনিগার আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস। সমস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর টমেটো সস আর গ্রিন চিলি সসটা কিন্তু আমার বাড়িতেই বানানো। তারপরে এখানে কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সসের রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলের মধ্যে চলে যাবেন, ওখানে কিন্তু দেয়া আছে রেসিপিটা। পরিমাণ অনুযায়ী এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু ভালো ফ্লেভার হয় আর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তারপরে 1 চামচ লবণও আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো।
তারপরে দেখুন এই বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। 1 চামচ কর্নফ্লাওয়ার কিন্তু আমি জলের মধ্যে গুলিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম যাতে গ্রেভিটা খুবই ভালো আসে। কর্নফ্লাওয়ার দিয়ে দিলে গ্রেভিটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে ব্যবহার করা হয়। খুব ভালো মতো ফুটিয়ে নেব। তারপরে ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পকোড়া দেওয়ার পর কিন্তু খুব বেশি এটাকে ফোটাবেন না, তাহলে পকোড়াগুলো একদমই খেতে ভালো লাগবে না। তো এইভাবেই আমাদের কিন্তু চিলি চিকেনটা তৈরি হয়ে গেল। ব্যাস, এর থেকে বেশি কিন্তু আমি এটাকে রান্না করব না। সবশেষে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাতিলেবুর রস। এতে করে টেস্টটা কিন্তু খুবই অসাধারণ হয়। তো বন্ধুরা, এই চিলি চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, টাটা।